তো কালকের সোমনাথের লাইভটা নিয়ে তারপরে দেখলাম প্রচুর ভিডিও নেমেছে। আমি তো একটা ছোটো মোটো ভিডিও করেছিলাম, কালকে সময় ছিল না। তারপর অনেকগুলি পয়েন্ট আমি কালকে ভিডিও করার সময় মিস করে গেছিলাম, মানে আমি বলা হয়ে ওঠেনি, কিন্তু খুব হারবারিতে ছিলাম, বাইরে থেকে এসেছে আমি লাইভে বসবো। তো সেখানে সোমনাথ একটা কথা বারবার বলেছে, চাণক্য নীতি। হ্যাঁ, চাণক্য নীতি ও ফলো করতে চায়, চাণক্য নীতিটাকেও বিশ্বাস করে। চাণক্য হচ্ছে আমাদের গ্রেট পলিটিশিয়ান। চাণক্য নীতিতে যদি চলে কোনো দেশের রাজনীতিবিদরা অনেক উপরে উঠতে পারে। আচ্ছা, সোমনাথ অনেকবার বলছে তোমরা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তোমরা এত প্রতিবাদ করো, এত কিছু করো, তাহলে সরকারকে নিয়ে কিছু বলো না কেন, ভারত সরকারকে নিয়ে কিছু বলো না কেন, বা পশ্চিমবঙ্গ সরকার ইনডাইরেক্টলি বলেছে, পলিটিক্যালি কিছু তোমরা বলো না কেন। আচ্ছা, এখানে আমি সোমনাথ একটু একটু চেঞ্জ করে দিচ্ছি। পলিটিক্যাল মিডিয়াও আছে সোমনাথ, যারা পলিটিক্যালি কথা বলে ওরা পলিটিক্স নিয়ে কথা বলে, রাজ্য নিয়ে, কেন্দ্র নিয়ে ওরা কথা বলে। আর এখানে আমরা কথা বলি যেটা অ্যাকর্ডিং টু তোমার বউ বা তোমার বউয়ের বন্ধুদের মতো, যে আমাদের করা কন্টেন্ট নিয়ে কোনো নিয়ে ক্রিটিসাইজ করা। ঠিক যেমনি পলিটিশিয়ানরা বা মন্ত্রীরা কোনো কাজ করছে, সেই কাজটাকে ভুল সঠিক সেটা নিয়ে কিছু পলিটিক্যাল মিডিয়া যারা, তারা এটাকে চর্চা করে। আর আমরাও ঠিক সেই ব্লগাররা ভুল করছে না খারাপ করছে সেটা দেখার দায়িত্ব। সোমনাথ বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বিশ্বাস করে না, কথা বলেন। অ্যাকচুয়ালি এটা সত্যি কথা, সোমনাথ কন্ট্রোভার্সি পছন্দ করে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও হয়তো পছন্দ করে না। এক্সেপশন গীতা দিয়ে আছে, গীতা দিয়ে যেহেতু অন্যরকম চোখে সে দেখে সেটা আলাদা কথা, তো এটা হতেই পারে, কিন্তু আদারওয়াইজ সে কন্ট্রোভার্সি পছন্দ করে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পছন্দ করে না। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে সে যোগাযোগ রাখে কেন, এটা নিয়েও অনেকের প্রশ্ন, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারও এই প্রশ্নটা, কেন তুমি তাহলে যোগাযোগ রাখো, কেন তুমি এদেরকে খুঁটিতে বেঁধে রাখো? কারণ হচ্ছে একটাই, এই যে সুকে যে বেঁধে রাখছে, কারণ সুকে যদি ম্যান্ডি বেঁধে না রাখে, সু তাহলে তুরন্ত গিয়ে ঝাঁপ দেবে ফারিয়ার কোলে। এটা ম্যান্ডি খুব ভালো করে জানে। সুকে লোক অনেকটা ওই বাউন্সার টাউন্সার রাখে না, পুজো টুজোতে কোনো গন্ডগোল হলে যেন চিন্তা নেই, বাউন্সার আছে প্রোটেকশন দেবে, অনেকটা এই টাইপের, যে হ্যাঁ ওকে রেখে দিলে পাশে কিছু যদি বিপদ হয় ও একদম ঝেড়ে কাপড় পরিয়ে দেবে, সেরকম একটা ব্যাপার। সেখানে বিশ্বাস, ভালোবাসা কোনোটাই কারণ নেই, কারণে নেই। দুই পক্ষেই জানে যে এও জানে এ আমাকে ইউজ করছে, তার আমার সাহায্য দরকার, তাকে প্রোটেকশন আমি দেব। আর সেও জানে যে হ্যাঁ ও আমার কাছে আসবে, আজকে না হোক কালকে আমাকে কন্টেন্ট করে বাজারে বিক্রি করে দেবে। সেখানে বিশ্বাস, ভালোবাসা, একে অপরের প্রতি প্রচণ্ড বন্ধুত্ব, বা সবচেয়ে বড় কথা যেখানে বিশ্বাসটা নেই সেখানে কোনো দিন বন্ধুত্ব বনুত্ব কোনোটাই হতে পারে না। আচ্ছা, একটা কথা সোমনাথ বারবার বলেছে, কল রেকর্ডিং আউট করা, কল রেকর্ডিং আউট করা, এর থেকে নোংরামি কিছু নেই। আমিও মনে করি, এটার সাথে আমিও সহমত। একটা মানুষ মানুষের সাথে মনের কথাটা তখনই বলে যখন সে তার কাছে বিশ্বাসযোগ্য হয়, আর সেই যোগ মানে বিশ্বাসটা অর্জন করে তারপর অবিশ্বাসের মতো সেই জিনিসটাকে ছুড়ে দেওয়া, এটা আমিও পছন্দ করি না। কিন্তু এই কথাটা এবার তোমাকে জিজ্ঞেস করব, ফারিয়ার বর পমপম যখন তোমাদের বাড়িতে গেছিল, কল রেকর্ডিং আউট করেছিল, আমি সব মেনে নিলাম, তাহলে সেই রেকর্ডিংটা তো তোমাদের বাড়ির কারোকে দিয়েছিল, তোমার স্ত্রীর সো কল গ্রুপের। সেই রেকর্ডিংটা যখন আউট হয়েছে, দেবশ্রী তো সেই গ্রুপে ছিল না, দেবশ্রীদিকে যখন দিয়েছে তার মানে তোমার স্ত্রীর গ্রুপেরই কেউ দিয়েছে, তখন বলতে পারোনি? বা যেই কল রেকর্ডিং শুয়ের কাছে গেছে, আমায় চুষে চুষে খা, আমায় ইসে করে খা, এটা ভুল না? এটা অন্যায় না সোমনাথ? এটার প্রতিবাদ করেছিলে? এটার প্রতিবাদ করেছিলে? তোমার কল রেকর্ডিং আউট করাটা যেরকম অন্যায়, ঠিক তেমনি অন্য আরেকজন তোমার বাড়ি নিয়ে বা তোমাকে নিয়ে যখন কোনো কল রেকর্ডিং, সেটা আউট করাটাও কিন্তু অন্যায়। সেটার প্রতিবাদ কি করেছিলে? করনি তো। করেছো? আমার তো মনে হয় না। আচ্ছা, তারপর তুমি সুন্দর কথা বলেছো, পুরানো কথা ভুলিনি, নতুন কথাও ভুলিনি। খুব সুন্দর কথা। তার মানে পুরনোকে সাথে নিয়েই তুমি জীবনযাপন করছো, কিন্তু তুমি চাইছো না এই সোশ্যাল মিডিয়াতে তোমাদের পুরনো কাসন্দি ঘাটা হোক। এটা কেউ চাইবে না, কোনো মানুষ, সুস্থ মানুষ চাইবে না। কারণ তোমার বাচ্চাটা বড় হচ্ছে, সে বাচ্চাটা স্কুলে যাবে, সেখানে অলরেডি তো যারা জানার এরিয়ার লোকরা, তুমিই বলেছিলে যারা জানার জেনে যাবে, সে তারপরও যেন আর যেন বাচ্চাটা ভবিষ্যতে, আমি জানি তোমার মেয়ে তোমার আত্মা তোমার প্রাণ, আমি এটাও জানি তুমি সন্দীপের ঘরটাও তুমি গোছাতে চেষ্টা করেছিলে, এবং আমি নিজেও পার্সোনালি সন্দীপকে একটা কথাই বলেছিলাম, সোমনাথের সাথে যোগাযোগ, সোমনাথের সাথে যোগাযোগ করো, কারণ সোমনাথ যেভাবে হ্যান্ডেল করেছে এই কন্ট্রোভার্সি জগৎটাকে, তার থেকে বেশি কেউ জানে না। আর ঘর ভাঙাটা কোনো দিন কোনো সুস্থ মানুষের মানে চাহিদা হতে পারে না। কারোর ঘর ভেঙে কারোর ঘরে আগুন লাগিয়ে আমার ঘরে আলোকিত করবো, সেটা কোনোদিনও কোনো সুস্থ লোকের চাহাত হতে পারে না। আর যে যার সেই চাহাত, সে কোনোদিনও সুস্থ মানুষ হতে পারে না, হতে পারে না। যেটা আমি কিনা পার্সোনালি প্রচণ্ড ঘেন্না করি। যে কোনো মানুষের সংসারটা জুড়ে থাক, এটা ভাইয়ে ভাই হোক, ভাই বোন হোক, স্বামী স্ত্রী হোক, ভাঙ্গন আমার কোনো দিন পছন্দ না। তোমার ক্ষেত্রেও চাইনি, সন্দীপের ক্ষেত্রেও চাইনি। সন্দীপকে বোঝানো হয়েছে আমার এগেনস্টে, সন্দীপ আমার এগেনস্টে অনেক কিছু বলেও ফেলেছে, এখনও তো বুঝতে পেরেছে যে সে কতটা ভুল ছিল। তখন কিন্তু ওই যে চাপে পড়ে, প্রেশারে পড়ে মুখ খুলে দিয়েছে। আচ্ছা, মানে শেখানো বুলি বলেছে। একটা সুস্থ লোক কারো শেখানো বুলি বলবে না, আমি তো মরে গেলেও বলবো না। আর সন্দীপ তো বাচ্চা ছেলে না, নিয়ার আবার 40 বছর, তো তোমার থেকেও বড়।
সেখানে সুস্থ মানুষ আমাকে বলল ওই হাতির ঘরে মশা হয়েছে, আমিও বলবো হাতির ঘরে মশা হয়েছে, এটা কখনোই হতে পারে না। এই দোষটা সম্পূর্ণভাবে ওর। হ্যাঁ, আর তুমি কখনোই, যেহেতু তুমি ওই ঘর পোড়া গরু সিঁদুরের মেঘ দেখলে ভয় পায়, যেহেতু তুমি এই ফেজ অফ লাইফটা দিয়ে গেছো, তুমি কখনোই কারোর ঘর পড়ুক তুমি চাওনি, চাও না। তুমি একটা কথা বলেছো, তুমি তোমার নিজের ঘর সামলাবে, পর কি করে না করে তোমার দরকার নেই, কে কোথায় কি বললো না বললো। নিজের ঘর সামলাতে গেলে তোমার ঘরে যে ঘরণী থাকে বা তোমার সন্তান, তোমার ঘর তো তিনজন মানুষ, তুমি বলেছো তাদের সবার ব্যক্তিত্ব আলাদা, তুমি একটা আলাদা মানুষ, তোমার মেয়ে একটা আলাদা মানুষ, তোমার স্ত্রী একটা আলাদা মানুষ, তিনজনের স্বাধীনতা আলাদা, তিনজনের ব্যক্তিত্ব আলাদা। কেউ কারোর ব্যক্তিত্বে হস্তক্ষেপ করতে পারো না, কারণ তুমি চিরকাল নারী স্বাধীনতায় বিশ্বাসী। তাই যদি হয়ে থাকে, তিনজনের যদি তিন দিকের বিচারধারা থাকে, তাহলে সেই ঘরটা কি ঘর হয়? আর তিনজনের বিচারধারা যখন এক জায়গায় মিলিত হয় তখনই ঘর হয়। একটা রান্না করতে গেল, এ বললো মাছ খাবো, এ বললো মাংস খাবো, এ বললো ডিম খাবো, সেটা হয় না। একটা বেসিক জায়গাতে আসতে লাগে যে হ্যাঁ আমরা তিনজন মিলে এটাই খাবো, ঠিক আছে, মাছ আর ডিম, ডিমটা সিদ্ধ করে দেবো, মাছটা খেয়ে নেবো, এরকম হয়। ঠিক তেমনি ব্যক্তিত্ব, ব্যক্তি স্বাধীনতা, আর সে ব্যক্তি স্বাধীনতা জায়গাটা যদি এমন জায়গায় পৌঁছে যায় যেখানে আমার ঘরের খুঁটিগুলি নড়ে যায়, আমি ঘর করার চেষ্টা করছি কিন্তু আমার খুঁটিটা ঘরে নড়ে যাচ্ছে বাইরের কোনো দমকা হাওয়ায়, তাহলে খুঁটিটাকে অবশ্যই টাইট করে বাঁধা উচিত। আর সেই টাইটটা তোমার কাকে করা উচিত? তোমার স্ত্রীকে না, স্বাধীনতায় হস্তক্ষেপ দিয়ে না, ভালোবাসার বন্ধনে রেখে। সে যে তোমাকে ভালোবাসে, তোমার চাওয়া পাওয়া, তোমার ভালো লাগা, তোমার খারাপ লাগার দাম দেবে। তার যদি তোমার প্রতি কোনো ফিলিংসই না থাকে, ভার মে যায়, ভার মে যায় উসকে চাহাত, সে তো কোনো কিছু দাম দেবেই না। জাহান্নামে যাক, সে কি চাইলো না চাইলো, আমি কি চাইলাম সেটাই হচ্ছে বড় কথা। তাহলে অবশ্যই ঘরকে সামলাবে। তো ঘর সামলাতে গিয়ে তোমার স্ত্রী কার কার সাথে মিশছে একটু তো দেখতে লাগবে। তোমার মেয়ে কার সাথে মিশবে তুমি দেখবে না? কে ফ্রেন্ড সার্কেল হলো, সে ভালো না খারাপ, নাকি ওটা আমার মেয়ের স্বাধীনতা, সে তার বন্ধুর সাথে যা খুশি তা করুক, আমি কিছু বলবো না, তার সে ড্রয়িং প্র্যাকটিস করুক না করুক আমি কিছু বলবো, সেটা তো হয় না। সেটা ব্যক্তি স্বাধীনতা, তাই হস্তক্ষেপ করবো না বলে তো হবে না, সেই স্বাধীনতা তোমাকে হস্তক্ষেপ করতে লাগবে। ঠিক তেমনি স্ত্রীরও একটা লিমিট পর্যন্ত, যে আর ধুর আমার স্ত্রীরা তো রোজ একটার সময় বাড়িতে আসে, সেটা তো হবে না। স্ত্রী এটা করে আসে, সেটাও তো হবে না, হবে? হবে না। তাহলে স্বাধীনতাটাকে কোথাও না কোথাও একটা মাপকাঠিতে এনে আনার পরেই কিন্তু সংসারটা হয়। খুব ভালো লেগেছে একটা জায়গায় তুমি বলেছো, তুমি কন্ট্রোভার্সিও চাও না, তুমি ইউটিউবও থাকতে চাও না, এটা আমি সবসময় জানি। তুমি ফরেক্স ট্রেডিং যেটা তুমি করছো, সেটাতে আমি তোমাকে 2023-এই বলেছিলাম, ওই ট্রেডিং সম্বন্ধে বলো, ওই ট্রেডিং সম্বন্ধে শেখাও, এবং যাতে অনেক মহিলারাও ঘরে বসে ট্রেডিংটা করতে পারে। সাধারণত এটা মেল ডমিনেটিং একটা সেক্টর, তো বাট আজকাল অনেক মহিলারা শেয়ার মার্কেট করে, তো তোমারটা শেয়ার মার্কেট না, তোমারটা সামথিং ডিফারেন্ট। এবং তুমি ফাইল ফাইল পড়াশোনা করার পর তুমি আজকে 5 বছর পরে হয়তো কোথাও কিছু একটা করতে পেরেছো, এবং খুব শিগগিরই তুমি সেই ফরেক্স ট্রেডিংয়ে তুমি কতটা আর্ন করলে, কিভাবে আর্ন করলে এবং কিভাবে তুমি চালালে, সেটা তুমি নিয়ে ভিডিও, এটা ভেরি ভেরি গুড ডিসিশন তুমি ফরেক্স ট্রেডিং নিয়ে তুমি আনবে। এটা আমি আগেও বলেছিলাম যে এরকম ভিডিওগুলি করলে একটা লোক যদি উপকৃত হয়, এটা অনেক বড় একটা পুণ্যের কাজ, অনেক বড় পুণ্যের কাজ। আচ্ছা, সুন্দর কথা তুমি বলেছো, তোমার জীবনে যেটা হয়ে গেছে সেটা তুমি সহজে ভুলবে না, ভুলে যাওয়াটা সম্ভব না। এক্স্যাক্টলি এইখানটাতেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন কোনো কথা বলতে বলতে হারিয়ে যায় বা এটা অতীতটা চলে আসে, তখন হয়তো সে ইন্টেনশনালি তোমার স্ত্রীকে ছোটো করার জন্য কিছু বলছে না, কিন্তু সে চলে আসে বলতে বলতে। তোমরা যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নেমন্তন্ন করবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পিঠে বেঁধে রাখার চেষ্টা করবে আষ্টে পৃষ্ঠে, তারপর তুমি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ওঠা বসা করবে, তারপরে আবার বলবে আমরা কন্ট্রোভার্সি লাইক করি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লবিবাজি, আজকে সে ভালো। এই জিনিসটা দেখার তোমাদের তো দরকার নেই। ব্লগাররা কি আর কি কোনো ব্লগার এরকম দেখা দেখি করছে না তো? কি দেবশ্রীদি বলল কি, এটা আমাদের আমাদের খেয়েও খেয়ে থাকবেই। যেরকম তুমি বলেছো না দেশের রাজনীতি নিয়ে কেন কথা বলো না, ঠিক তেমনি দেশের রাজনীতিতে যেরকম আজকে এই পলিটিক্সকে নিয়ে লিডারকে নিয়ে বলা হলো, কাল ওই পলিটিক্যাল লিডারকে নিয়ে বলা হলো, এখানেও সেম। বন্ধুত্বটা এই জগতে সোশ্যাল মিডিয়াতে হয় না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে তো আরও বেশি হয় না। এ একে এক্ষুনি ছিঁড়ে খাবে, কালকে এই এর দিদি বা বন্ধু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বাস। এখানটাতে কি আছে? এখানটাতে আছে একটা কল রেকর্ডিং। এটা শুধু ব্লগারদের ক্ষেত্রে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কল রেকর্ডিং বা অমুক দিন তুমি এটা বলেছিলে, সেটাও আউট করে নেয়, সেটাও আউট করে নেয়। তো সেখানে তাহলে এত কিছু জানার পরেও ওয়াই কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার বাড়ির কোনো অনুষ্ঠানের একটা পার্ট কেন? একজনকে তুমি তোমার ভালো লাগতেই পারে, যে কোনো একজনকে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুমি কন্ট্রোভার্সি পছন্দ করো না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে পছন্দ করো না, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার বাড়িতে ইনভাইটি, দে আর গেস্ট।
এই ব্যাপারটা একটু কেমন লাগে, তাই না? এই ব্যাপারটা একটু কেমন লাগে না? শুধু তাই না, তোমার স্ত্রীর দুই স্পেশাল দিদি, হ্যাঁ, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের লাইভে কমেন্ট সেকশনে ঘুরে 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 কথা বলছে। হ্যাঁ, এর মধ্যে এক দুজন দিদি, এ দিদির মধ্যে একজন আছে যে যে কোনো মানে ইউটিউবের যে কোনো, মানে যে কোনো বলাটা ভুল, ইউটিউবে নানা রকম ব্লগারদের কমেন্ট করে বেড়ায়। তাহলে সেই দিদিদেরই বা কী মোহ থাকতে পারে, সেই দিদিদেরই বা উদ্দেশ্য থাকতে পারে? এরাও কি তোমার জীবনে 2023-এ ছিল না? কোথাও তখন নাম শুনিনি। এরাও কিন্তু পরবর্তীকালে এই ম্যান্ডির ইমেজটা হাই হওয়ার পরে। এবার আসছি, পমপম একটা কথা বলেছে যে তোমার স্ত্রীর সঙ্গে গেলে ওর ওয়াইফের দিকে উংলি উঠতো। আচ্ছা, তো যার সাথে গেছে তার সাথে গেলে আর যাই হোক চরিত্রে দাগ লাগবে না। চরিত্র যে কীরকম দাগ সেই দিদি লাগিয়ে দিয়েছে, ওই যে বমি করা, দো ঘুট মুঝে পিলা দে, এবং উচ্ছৃঙ্খলভাবে ওই লাইভগুলি করা, তারপর এসে সেই ভুনটির একদম নাড়ি বুড়ি বার করে দেয়, দিয়ে ভিডিও করা। তো এই জিনিসটা পমপম এইবার তো পমপমও বুঝতে পেরেছে, না পমপমও বোঝে নাই, কারণ এটা ম্যাটার্স যে ওর স্ত্রীর চরিত্র তোমার স্ত্রীর জন্য খারাপ হবে না, ওর স্ত্রী মানে আমাদের ফারিয়া বেসিক্যালি চরিত্র খারাপ, মাতালটাও একটা চরিত্রের পার্ট, আর ড্রাঙ্কার্ড ঘুষখুরও একটা চরিত্রের পার্ট, আরে বেটা ঘুষখুর, চোরটামিটাও একটা পার্ট, আরে চোর, মিথ্যেবাদীটাও একটা চরিত্রের পার্ট, আরে এসে মিথ্যেবাদী। তাহলে এই পমপমের স্ত্রী অন্যদিকে যাই না, পুরুষ নিয়ে আমি কিছু হয়তো বলছি না, মাতাল তো, মাতাল তো উল্টি করেছে, মানে বমি করেছে তো। তো সেখানে দাঁড়িয়ে ওর স্ত্রীর চরিত্রটা এমনিতেই খারাপ হয়ে গেছে, তোমার ওই জায়গাটা খারাপ লাগার মতো কথাই। হ্যাঁ, তাহলে এইবার বুঝে নাও তোমাদের সম্পর্কগুলি কতটা খোকলা। দিদি বনু, দিদি বনু, জামাই ষষ্ঠী, অথচ পেছনে মানে এটা তো আগের ঘটনা যে ভেতরে ভেতরে তোমার স্ত্রীকে চরিত্রহীনা ভাবা সত্ত্বেও ষষ্ঠী, আসা যাওয়া, বিয়ে শাদি, খাওয়া সব কিছু করা হয়েছে, করা হয়েছে। ঠিক তোমাদের, তার মানে তুমি যেটা বলেছো না তোমার পরিবারের কিছু লোকের প্রতি, হ্যাঁ তোমার নিজের বোন তোমাকে ধোকা দিয়েছে, তোমার আপন কাকিমা, রক্তের সম্পর্ক, যে কাকিমা হয়তো তোমাকে ছোটোর থেকে বড় করেছে, সেই কাকিমা তোমাকে ধোকা দিয়েছে। হ্যাঁ, একমাত্র বোন কি কখনো পারে তার ভাইয়ের সংসারটা ভেঙে যাবে এমন কোনো অ্যাক্টিভিটি করতে? তোমার বোন করেছে। তুমি যথেষ্ট শুধু পরের থেকে তুমি ধোকা খাওনি, হয়তো পরের থেকে ধোকা তুমি খাওনি, ওই আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো, তোমার ক্ষেত্রে সেটাই হয়েছে। একমাত্র বোন দাদাকে ধোকা দিতে পারে, এটা খুব কম জায়গাতে হয়। কাকিমা যে কিনা তোমাকে জন্মের থেকে হয়তো দেখেনি, কিন্তু তারপরে ছোটো থেকেই দেখেছে, সেও তো এইভাবে তোমার পেছনে প্রত্যেকটি মানুষ খঞ্জর ফুঁকে দিয়েছে। সেইখানে দাঁড়িয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এখানে সম্পূর্ণ বাইরে, যারা শুধুমাত্র রোজগারের জন্য চ্যানেল চালায়, ইনক্লুডিং আমি, তাহলে আমাদের দোষটা কোথায়?
তোমার নিজের বাড়ির লোকই তো তোমার না, তাই তোমার রাগটা তোমার নিজের বাড়ির লোককে বলতে পারো। আচ্ছা, তৃতীয় ব্যক্তি ছিল কিনা, তৃতীয় ব্যক্তি ওদের সাথে দেখা করতে ছিল কিনা, হ্যাঁ, যখন ওরা দীঘা গেছিল, সেটা হয়তো তুমিও জানো না, সেটা আমিও জানি না, জানি না আমিও কেউ জানে কিনা। তবে হ্যাঁ, শুয়ের একটা এইরকম একটা পরকীয়া লিপ্ত পুরুষদের প্রতি একটা মানে কি বলবো ইন্টারেস্ট আছে, যার কারণ টিনার ক্ষেত্রে দেখতে পাচ্ছি টিনা নিজের থেকে ফোকলাকে ছেড়ে দিয়েছে, টাকা পয়সা লুটে নিয়েছে, তাকে মারপিট করা হয়েছে, নানা রকম কথা উঠেছে, ব্ল্যাকমেলিংয়ের সম্মুখীন করেছে। তারপরে কিন্তু, এবং সবচেয়ে যেটা নোংরা কথা, সুকে নোংরা জিনিস প্রপোজ করেছে, নোংরা কথা বলেছে, শুয়ে বলেছে আয় তোকে দেখাই, লোককে দেখুক তুই কি, মানে এত বাজে কথা বলেছে, নিজেই বলেছে, আমার দেখা জানা কথা ছিল না। তারপর সে টিনাকে কমপ্লেন করেছে, তোর প্রেমিক, তোর হাজব্যান্ড আমাকে এরকম নোংরা নোংরা কথা বলেছে, কিন্তু টিনা কোনো রিয়াকশন নেয়নি, সব কিছু ওর ভিডিও থেকে কথা বলা। তাহলে ফোকলাটা কে ছিল? টিনার প্রেমিক, ঘর ভাঙাই না প্রেমিক। যখন টিনা দিল্লি চলে গেল বা যখন টিনা ওই ছেলেটার কাছ থেকে সরে আসার চেষ্টা করলো, সু চাইলো সে ওই ছেলেটার হয়ে ইনডাইরেক্টলি টিনাকে ব্ল্যাকমেলিং করতে শুরু করে দিল। যেই ছেলেটাকে বাজে প্রপোজ করে, যে ছেলেটাকে বাজে কথা বলেছে, তাকে তো সবার আগে উচিত ছিল ব্লক করে দেওয়া, সে কিন্তু ব্লক করেনি। কেন ব্লক করেনি? কারণ সে জানে কখন কি কাজে লাগবে। তারপর যখন টিনা সরে আসলো এবং সে ছেলেটা টিনাকে আবার ফেরত নেওয়ার জন্য নানা রকম অ্যাক্টিভিটি, কখনো হাতের মধ্যে মেহেন্দি অ্যাক্টিভিটি, কখনো হ্যাঁ হাওয়া হাওয়া একটু ঝুলে থাকা, এরকম জিনিসগুলি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিত। তো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকার কথা ছিল না, শুধু সুয়ের কাছে ছিল। সু সেই স্ট্যাটাসগুলি দেখে দেখে সে ভিডিও করছিল, সো that টিনার মনটা মোল্ড হয়, টিনার মনটা ঘুরে যায়। যখন দেখলো তাও পারলো না মোল্ড করতে, ঘোরাতে, টিনা যখন দিল্লি চলে গেল তখনও ভিডিও করে বলল ফিরে আয়, এসে এর সাথে সংসার কর। তাহলে একটা মানুষের একটা এক্সাম্পল দেখে, একটা ইনস্ট্যান্স দেখে বোঝা যায় তার লক্ষ্যটা কোন দিক হতে পারে। যেই মেয়েটা ওই খপ্পরের ওই ধাপ্পাবাজ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং কিছুটা হলো সাকসেস হয়েছে, সেই মেয়েটাকে ইনডাইরেক্টলি ব্ল্যাকমেলিংয়ের দ্বারা, ইনডাইরেক্টলি মেয়েটার ভালো চাওয়ার জায়গাতে তাকে আবার সেই গর্তে ঠেলে দেওয়ার চেষ্টা করছে সু। তাহলে একটা মানুষ যদি একজনের সাথে এই কাজটা করতে পারে, প্রথম কথা আমি একটা পরকীয়া লিপ্ত পুরুষের সাথে সম্পর্ক কথাই বলবো কেন, সম্পর্ক এবার রাখবো কেন? সে রেখেছে, কারণ ওই যে call recording business, call recording business. তারপর যখন টিনা বুঝেছে যে ম্যান্ডিকে এরকমভাবে ওয়াইটিতে ইসে করছে, তেল মালিশ করছে, তখন টিনা সরে গেছে। এটা কিন্তু ফোকলা নিজেই বলেছে। তারপরে টিনার সঙ্গে দেখা করার ওর ইচ্ছা ছিল, টিনা ডিনাই করেছে এবং কথাবার্তা ফোনে সবটাই প্রথম দিকে যা বলা বলেছে, তারপর সবটাই ছেড়ে দিয়েছে। কিন্তু ওই যে ভয়, যদি একদম ছেড়ে দেই তারপর কি না কি ভিডিও করবে। তারপরে আবার যখন মোটামুটি ছাড়াছাড়ি হয়ে গেছে, কি ব্যাপারে ছাড়াছাড়ি হলো সেটা জানতে লাগবে, ফোন করে ওকে জিজ্ঞেস বললো, তুই কেন বিজনেসটা ছাড়লি? যার নিজের কদ্দূর পয়সা আছে, নিজেই বলেছে, সে নাকি তাকে টাকা অফার দিয়ে বলছে তুই বিজনেস কর। টিনা কোনোটাতেই পা দেয় নাই, হুম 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 করে ছেড়ে দিয়েছে, কারণ ও জানে এই ফোক করে পড়লে পরে কি হবে। তারপর যখন দেখলো মোটামুটি বুঝতে পারলো যে টিনা তো গলবে না, খারাপ ব্যবহারও করবে না, এটা খুব বুদ্ধিমতী চাল, খারাপ ব্যবহারও করবে না কিন্তু ডালটাও গলবে না। তখন দেখলো খুব ইজি ফোকলাকে ধরার, সে ফোকলাকে তখন ধরলো এবং সাকসেস। ফোকলা যেহেতু টিনাকে পাচ্ছে না, ভাবলো যদি একে দিয়ে একটুখানি ঢাতানি দেওয়া যায়, তখন সে আবার যাকে কিনা তোকে ছাড়বো না তোর মতো কেটে যা গালি দিয়েছিল, সে ফোকলাই গালি দিয়েছিল চোখে একবার, সেই আবার দিদি আমাকে অনেক বুঝিয়েছে, দিদি আমাকে বলেছে, ফোকলার দিদি সে হয়ে গেল। তাহলে সে যদি এই জিনিসটা টিনার সাথে করতে পারে, ম্যান্ডির সাথে করতে কতক্ষণ? তাহলে একটা মানুষ যাকে তুমি সংসার নিয়ে সংসার করছো, তুমি চাণক্য নীতি লাগাচ্ছ, ঠিক আছে, চাণক্য নীতি ভীষণ দরকার জীবনে বাঁচতে গেলে, ডিপ্লোমেসি, হ্যাঁ, এই জিনিসটা কি সত্যি আমাদের পার্সোনাল লাইফে চলে? পলিটিশিয়ানরা, নেতারা ইলেকশনের আগে অনেক প্রতিশ্রুতি দেয়, বাস্তব জীবনে কিন্তু সেই প্রতিশ্রুতিগুলি ফলে না। কল দেবো, জল দেবো, লাইট দেবো, ফলে না। কিন্তু স্বামী স্ত্রীর জীবনে যে প্রতিশ্রুতিটা দেওয়া হয়, ট্রাস্টওয়ার্দি, আমিও খাটবো, তুমিও খাটবে, রোজগার সমান তালে, যে কোনো ব্যাপারই হোক, সেটা কিন্তু ডিপ্লোমেসি হয় না, ওটা কিন্তু রিয়েল প্রমিস হয়, প্রতিশ্রুতি হয়। পলিটিক্স করতে গেলে চাণক্য নীতি দরকার, ডিপ্লোমেসি দরকার, ডিপ্লোমেট হওয়ার দরকার। বাস্তব জীবনে কিন্তু রিয়েল লাইফ শীত দ্বারা সোজা রেখে সংসার করাটা দরকার। যে নুন ভাত হলেও একসঙ্গে মিলে খাবো, মাংস ভাত যদি শেয়ার করতে পারি একসঙ্গে, লবণ ভাত নুন ভাত হলেও শেয়ার করতে পারবো। এই মেন্টালিটি নিয়ে চলা উচিত। তোমার ভালোতে আমি সাথ দেবো, তোমার খারাপও আমার সাথ দেবো, কিন্তু তোমার ভালোটাতে যেরকম আমি খুশি হব, তুমি যখন কোনো খারাপ কাজে লিপ্ত হও তখন কিন্তু তোমাকে আমি টকবো যে না, এটা তুমি করবে না, you are wrong. ওইটুকুন বলার মতো কিন্তু সৎ সাহস একজন স্বামীরও থাকা উচিত, একজন স্ত্রীরও থাকা উচিত। শুধু স্বামী থাকবে না সৎ সাহস, শুধু স্ত্রীর থাকবে সেটা যেমন হয় না, শুধু স্ত্রীর থাকবে স্বামীর থাকবে না সেটাও হয় না, স্বামীরও থাকবে স্ত্রীরও থাকবে। যাক, ভালো লাগলো যে হ্যাঁ তুমি আমাকে সম্মান দিয়েছো, যদিও আমিও দিনের শেষে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলেও একটা কথা বলবো, হয়তো আমি অতটা নিজেকে বিক্রি করতে পারবো না, বিক্রির একটা লেভেল থাকে। কিন্তু কিছু কিছু কথা তোমার, আমি জানি তুমি প্রচণ্ড স্ট্রেস ছিলে, তুমি পারছিলে না, তুমি এগুলো নিতে পারো না, তুমি সহ্য করতে পারো না, তোমার অসহ্য মনে হয়।
তো কিছু করার নেই, তোমাকে বারবার ওই দিকেই চলতে লাগে। যদিও অনেকে বলছে তোমরা ইচ্ছে করে কন্ট্রোভার্সি করছো, ইচ্ছে করে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছো যাতে ফারিয়ার চ্যানেলটা পড়ে যায়, আর তোমাদেরও ভিউজটা ডাউন হলেই কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া হয়। তোমাদের মনে কি আছে তোমরাই জানো। বাই। তবে at the end of the day তোমরা কন্ট্রোভার্সি ছুড়লে আমাদের প্রফিটই হয়, লস হয় না। বাই।